বর্তমান বৈষম্যহীন ও স্বৈরাচারমুক্ত বাংলাদেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তা কর্মচারীর ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী ও সকল রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের সার্বিক সহযোগিতা কামনা করে প্রচারপত্র বিলি করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন। উল্লেখ্য, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত একটি সংগঠন। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ স্লোগান ধারণ করে আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আরিফ চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন বাবু এর নেতৃত্বে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের চারটি দাবির পক্ষে প্রচারপত্র বিলি করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, কোষাধ্যক্ষ কাইয়ুম হাওলাদার, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুর রহিম, সহকারী প্রচার ও প্রকাশনা সম্পাদক সহ অন্যরা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের দাবিগুলো হল: পেনশন প্রথা চালুকরণ, অবৈধ স্বৈরাচারী জালেম সরকারের আমলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী চাকরি বিধি ২০১৯-এর ৬৪ ধারা কালো আইন বাতিল করতে হবে, সকল দক্ষ অদক্ষ কর্মচারীদের স্কেলভুক্ত করতে হবে, প্রতীকী অনশন কর্মসূচি পালনের মধ্যে পেশকৃত ১২ দফা দাবি অতিসত্বর পূরণ করতে হবে।